আসসালামু আলাইকুম, welcome to my page. সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কি করি? কারো মুখ আয়নাতে না দেখে সোজা মোবাইল হাতে নিয়ে ফেসবুক, ইউটিউব স্ক্রল করতে থাকি। এভাবে দিন শুরু হয় আমাদের। কিন্তু একটা কথা, আমরা কি আসলে সোশ্যাল হচ্ছি, নাকি দিন দিন একা হয়ে যাচ্ছি? আগে ছাদে উঠতাম, আড্ডা দিতাম, এখন উঠি ভিডিও বানাতে। চায়ের দোকানে গেলে কেউ আর গল্প করে না, আগের মতো কেউ আর কথা বলে না, সবাই মোবাইলে তাকিয়ে থাকে। সেলফি তুলতে গেলে মুখে হাসি, কিন্তু মনে একটা খালি খালি ভাব। রাতে ঘুম আসে না টিকটক রিলস দেখতে দেখতে, চোখ লাল হয়ে যায়, তাও মন থামতে চায় না। এই কি ছিল আমাদের সময়ের স্বপ্ন? শুধু ভাইরাল হওয়া, পাগলামি, ভুয়া কান্না, নকল দুঃখ, অন্যের কষ্ট নিয়ে মজা করা, এসব করে কী লাভ? মানুষ ভাইরাল হচ্ছে ঠিকই, কিন্তু নিজের সম্মান হারাচ্ছে। কিছুর জন্য ভাইরাল হও, যা দেখে মানুষ বলতে পারে এটা আসলে একটা ভালো জিনিস, ভালো কথা। সমাজ তোমার কাছ থেকে শিখবে। সমাজ অনেক কিছু ভাইরাল মানুষদের কাছ থেকে শিখতে চায়। মিডিয়া আসলে মিডিয়া, সোশ্যাল মিডিয়া খারাপ না। এখানে মানুষ ভিডিও দেখে উপার্জন করে নিজেকে গড়ে তোলার জন্য। ইউটিউব দেখে কেউ ডিজাইনার শিখছে, কেউ ভিডিও তৈরি করছে, কেউ ইনকাম করছে। একটা কথা মনে রাখুন, সোশ্যাল মিডিয়া আপনার বন্ধু জীবন না, এরও বাহিরেও আপনার কিছু জীবন আছে, নিজের প্রিয়জন, পরিবার পরিজন। আজকাল আমরা সবাই ব্যস্ত নিজেকে প্রমাণ করতে, দেখাতে আমি অন্য সবার চেয়ে ভালো। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধটা কার সাথে? নিজের সাথে, নাকি সেই অচেনা মানুষদের সাথে যারা আপনাকে চেনেই না? স্কুলে পড়াশোনার চাপ, বড় হলে ক্যারিয়ারের চাপ, তারপর শুরু হয় তুলনার খেলা। ওই দেখো, ওই কত টাকা ইনকাম করে, ওর তো রিলেশনও পারফেক্ট, ওর রিলস 1 লাখ ভিউ, আমার 1 লাখ। একটা সময় বুঝতে পারবেন, যার জন্য নিজেকে প্রমাণ করছেন সে হয়তো আপনাকে মনেই রাখে না। বাবা মা আপনার হাসি চায়, বন্ধু চায় আপনি পাশে থাকেন। আপনার মনের শান্তিটা সবচেয়ে জরুরি। তাই প্রমাণ করার পাগলামো বাদ দিন, নিজেকে গড়ুন নিজের মতো করে। আপনি ঠিক আছেন, এই অনুভূতিটাই আসল। নিজেকে প্রমাণ করতে হবে ঠিক আছে, কিন্তু নিজের চোখে নিজের সম্মান হারিয়ে না। সোশ্যাল মিডিয়া দেখে নিজের লাইফ ছোট মনে করবেন না। নিজের গতি, নিজের গল্প, তাই আপনার শক্তি। ভালো লাগলে শেয়ার করে দিন, কারণ অনেকে নিজের ভিতরে লড়াই করছে, অনেকে নিজের ভিতরে লড়াই করছে। আপনার একটা শেয়ার হতে পারে কারো সাহস।